বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সকল টেকনিশিয়ান ভাইয়েরা ভালো আছেন। তো আজকে আপনাদের কাছে নিয়ে আসলাম সুন্দর একটি ভিডিও এবং অনেক ইম্পর্টেন্ট এবং উপকারী একটি ভিডিও। যে আমাদের এখানে যে ডায়াগ্রামটি দেখতে পাইতেছেন, এই ডায়াগ্রামটির কাজ হইতেছে ব্যাটারি প্রোটেকশন সার্কিট। অর্থাৎ দেখা গেছে ব্যাটারি ভোল্টেজ লো ভোল্টেজ হয়ে যাওয়ার পর সিস্টেমটি টোটালি ক্লোজ করে দিবে, যেমন ব্যাটারি ফুল চার্জ হলে কাট করে দেয়, ঠিক তেমনই। তো আমরা এই সার্কিটটি খুব অল্প কম্পোনেন্টের সাহায্যে আমরা তৈরি করতে পারি। এটা আমরা বেশিরভাগ ইউজ করতে পারি মিনি আইপিএস গুলোর মধ্যে এবং অনেকে অনেক কাজে ব্যবহার করতে পারেন। তো চলুন দেখা যাক সার্কিটটি কিভাবে তৈরি করা হয়েছে। তো প্রথমে আমাদের একটি প্রয়োজন 12 ভোল্টের একটি রিলে, দেখতে পারতেছেন একটি 12 ভোল্টের একটি রিলে। তারপর আমাদের লাগবে একটি 100K potential metre, দেখতে পারতেছেন 100K। তারপর আমাদের লাগবে একটি ডায়োড, এটি রিভার্স বায়াসের জন্য ব্যবহার করা হবে। তারপর আমরা আরেকটি 1K resistor ব্যবহার করব, দেখতে পারতেছেন 1K resistor. তারপর আরেকটি রেজিস্টর লাগবে, সেটি হইতেছে 10 কিলো ওহমসের। তারপর BC547 ট্রানজিস্টরটি। তো চলুন ডায়াগ্রাম অনুযায়ী আমরা বুঝে নিই এটা কিভাবে কিভাবে কানেকশন হবে। এখানে ট্রানজিস্টরের কালেক্টর, বেস, ইমিটর প্রান্ত রয়েছে। আমরা বেস এবং ইমিটরের মাঝখানে 10K রেজিস্টরটি সোল্ডারিং করে নিব। সোল্ডারিং করে নেওয়ার পর আমাদের কালেক্টর পিনটি রিলের এক প্রান্তে চলে যাবে, অর্থাৎ এই যে এই প্রান্তে। তো তারপর মাঝখানে যেখান দিয়ে 12 ভোল্ট ইনপুট হবে রিলে অন অফ করার জন্য, সেইখানে রিভার্স বায়াসে ডায়োডটি ব্যবহার করা হবে, যাতে অবাঞ্ছিত স্পাইকের কারণে আমাদের ট্রানজিস্টরটি খারাপ না হয়ে যায়। তো এই ডায়োডটি অনেক ভূমিকা পালন করে। তো আমরা রিভার্স বায়াসে এটি কানেকশন করে নেব। তারপর মিডল যে পিনটি আছে এবং ব্যাটারি পজিটিভ, এই দুটো শর্ট করে পটেনশিওমিটারের প্রথম প্রান্তে যোগ করে নিব, সংযুক্ত করে নিব। তারপর দ্বিতীয় যে পিনটি রয়েছে, অর্থাৎ মাঝখানে আউটপুট পিনটি, সেটি 1K resistor হইয়া তারপর বেজ যে ট্রানজিস্টরের বেজ পিনটি রয়েছে সেইখানে চলে যাবে। তো আমাদের এখানে এইটুকু কাজ শেষ এবং 3 নাম্বার পিনটি আমাদের গ্রাউন্ড এর সাথে যুক্ত হয়ে যাবে। তো আমরা রিলের ওই যে ব্যাটারি পজিটিভ আউট, এখান দিয়ে ব্যাটারি পজিটিভ আউট হবে এবং নেগেটিভ থেকে ব্যাটারি নেগেটিভ আউটপুট নেব। আর পটেনশিওমিটারটি দিয়ে আমরা সিলেক্ট করতে পারবো যে ব্যাটারিটি আমাদের কত ভোল্টে কাট হবে এবং কত ভোল্টেজে রিকানেক্টিং হবে। চলুন সার্কিটটি তৈরি করা যাক। তো আমরা এখানে ডায়াগ্রাম অনুযায়ী ডায়োডটি কানেকশন করে নিয়েছি, দেখতে পারতেছেন সোল্ডারিং করে নিয়েছি এবং ডায়াগ্রাম অনুযায়ী 10K resistor, 1K kilo ওহমসের resistor এবং 100 কিলো ওহমসের পোটেনশিওমিটারটি কানেকশন করে নিয়েছি এবং আউটপুট লোড হিসেবে আমরা একটি ডিসি 12 ভোল্টের একটি বাতি ইউজ করছি, যা লো ভোল্টেজে কাট হবে। তো আমি আমার বানানো পাওয়ার সাপ্লাইটির সাথে লাগিয়ে নিলাম। এখানে 9.8 ভোল্ট আছে, আমরা এখান থেকে ভোল্টেজটি বাড়াবো এবং লাইটটি এই যে চালু হয়ে গেল, অর্থাৎ এখন আউটপুট লাইনটি দিচ্ছে। তো এখন আমরা ভোল্টেজটি কমাবো, ভোল্টেজটি কমাতে কমাতে দেখি কত ভোল্টে আনার পর লাইটটি অফ হয়ে যায়। আস্তে আস্তে ভোল্টেজটি আমরা ডাউন করছি, আমরা দেখতে পারতেছি যে ভোল্টেজটি 9.5 ভোল্টে এসে সার্কিটটি টোটালি অফ করে দিয়েছে, অর্থাৎ আমাদের ব্যাটারিটি সেভ মোডে চলে গিয়েছে। তো আমরা ভোল্টেজটি আবার বাড়ানোর চেষ্টা করতেছি, আপনারা দেখুন ভোল্টেজটি আস্তে আস্তে বাড়াচ্ছি, দেখুন কি হয়। ভোল্টেজটি আস্তে আস্তে বাড়ানোর সাথে সাথে 11.5 ভোল্টে উঠতেই তারপর আবার এটি রিকানেক্টিং নিয়ে নিয়েছে, অর্থাৎ চার্জ আছে। আবার দেখুন ভোল্টেজটি ডাউন করেছি, লাইটটি অফ হয়ে গেল। তো ধন্যবাদ সবাইকে।